5 নম্বর, আরাফার দিবসে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাওয়া। হাদিস এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার। সারা বছর 354 বা 55টা দিন সৌর চন্দ্রমাস অনুযায়ী, এই 354টা 55টা দিনের মধ্যে আরাফার দিবসে আল্লাহ যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন, অন্য কোনো রাতে কোনো দিনে আল্লাহ এত বেশি জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন না, এমনকি লাইলাতুল কদরের রাতেও না। লাইলাতুল কদরের নেকি মর্যাদা আলাদা, কিন্তু ওই রাতে এত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন না যত ঘোষণা করেন আরাফার দিনে। কেন? কারণ ওই দিনটাতে সারা পৃথিবী থেকে হাজিগণ আরাফায় উপস্থিত থেকে হজের যিনি ইমাম তার খুতবা শোনেন, অতঃপর আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চান, জাহান্নাম থেকে মুক্তি চান। কিন্তু সব মানুষের কি ওই দিনে হজ যাওয়া সম্ভব? সম্ভব না। হাজিদেরকে আল্লাহ তাআলা যেভাবে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করেন, ওই দিনটাতে পৃথিবীর যেই প্রান্তে যে কোনো মুমিন মুসলিম যদি আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহ তাআলা তাকেও জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করেন। তাহলে আমরা যারা হজ করতে পারি আলহামদুলিল্লাহ করব। আরাফার মাঠে থেকে আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইব, জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করব। কিন্তু যেতে না পারি, ওই দিনটা থেকে আল্লাহর কাছে নিজেকে জাহান্নাম থেকে মুক্তির জন্য, নিজের পাপের জন্য ক্ষমা চাওয়া সম্ভব নাকি অসম্ভব? তাহলে আমাদের আরেকটা আমল বেড়ে গেল। পঞ্চম নম্বর আমল হলো আমরা এই দিনটাতে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইব এবং নিজের পাপের জন্য ক্ষমা চাইব। এবার আসুন তারপরের আমল 6 নম্বর।